আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হলো ফেসবুকে আমার অনেক টোকাই ভাইয়েরা আছে যারা কিছু ভিউর জন্য অন্যকে গালি দিয়ে কথা বলে, অন্যকে খারাপ খারাপ ভাষায় কথা বলে। যাই হোক, সেই টোকাই ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। তোমরা তারা সারা জীবন বেঁচে থাকবে না ভাই, তোমরা মরে যাবে, একদিন একদিন মরে যাবে, কিন্তু তোমাদের এই ভিডিও ফেসবুকে ইউটিউবে থাকবে। এই ভিডিওগুলো দেখে সারা জীবন মানুষ তোমাদেরকে গালাগালি করবে। তো লাভ কি ভাই? এই দুনিয়াতে $2 জন্য, কিছু টাকার জন্য, কিছু ভিউর জন্য এগুলো করে তো লাভ নেই। আমাদের আখিরাতে চিন্তাও করতে হবে, মরার পর আমাদের যে কবরও জবাবদিহি করতে হবে। তো লাভ কি ভাই? ভালো ভিডিও দাও, ভালো কন্টেন্ট দাও, যেগুলো দেখে মানুষ কিছু শিখবে, যেগুলো দেখে মানুষের ভালো হবে, এগুলো দিয়ে তো লাভ নেই। তো দোয়া করি আল্লাহ তোমাদেরকে হেদায়েত নসিব করুক। তো আজকে আমি একটা ছেলেকে নিয়ে কথা বলতে চাই, তার নাম হলো জিহাদ। তাকে আপনারা সবাই চিনেন, বিশেষ করে মেয়েরা চিনেন। আপনাদের মেয়েদেরকে গালিগালাজ করার পরও আপনারা তাকে চিনেন। তো আপনাদের উদ্দেশ্যে কিছু বলার নেই, থাক। এই যে এই ভিডিওটা দেখেন আপনারা।
তো তোমরাও যারা ইউটিউবিং করতে চাও, ইউটিউবে নিজের কেরিয়ার করতে চাও, তোমাদেরকে কিছু টিপস দিয়ে দিই। তোমরা রোস্টিং করতে পারো। ভিডিওতে মেয়েদের পাশা দেখাবা আর বলবা যে তাদের পমপম কেন এত বড়। হেভি হেভি ফানি, ওগুলা মানুষ হেভি খায়। আর ভিডিও বানাতে যেটা প্রয়োজন, ভালো সেন্স অফ হিউমার যদি তোমার থেকে থাকে তাহলে বানানোর দরকার নাই, বাসায় বসে আঙ্গুল চুষো। তোমাকে মেয়েদের প্রাইভেট পার্টসের উপর জোকস মারতে হবে, নিজে আনফানি হয়ে অন্যকে আনফানি বলতে হবে, নিজে ভালগারিটি সরিয়ে অন্যকে ভালগার বলতে হবে, তবেই তুমি হয়ে যাবে একজন perfect Bengali roaster. Best of luck.
তো ভিডিওটা তো আপনারা দেখলেনই, এই ছেলেটা কত বিশ্রী বিশ্রী ভাষা মেয়েদেরকে গালিগালাজ করলো। তবু এই মেয়েরা এই ছেলেটাকে অনেকে বলে জিহাদ আমার ক্রাশ, জিহাদ আমার ক্রাশ। বাহ, কি বলবো আপনাদের উদ্দেশ্যে আর কিছু বলার নেই। আসলে জিহাদ, তোমার উদ্দেশ্যে কিছু বলতে চাই আমি। তোমার ঘরেও তো মা বোন আছে, এমন তো না তোমার ঘরে মা বোন নেই। তো সংযত হয়ে যাও, এই ভিডিওগুলো বাদ দিয়ে ভালো ভিডিও বানাও, ভালো কন্টেন্ট দাও, ইসলামী ভিডিও দাও। এই আজে বাজে কথা, মেয়েদেরকে নিয়ে অসম্মান করা, এগুলো ঠিক না। আল্লাহ তোমাকে হেদায়েত দেখ, দোয়া করি। তো আশা করি এই ভিডিওগুলো তুমি আর বানাবে না। যাই হোক, তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।